আমাদের এগারো দলীয় জোটের জোয়ার দেখে মানুষজন দুষ্ট লোকেরা আমাদের পেছনে লেগেছে তারা আমাদের সাথে এখন নারী কার্ড খেলছে তারা আমিরে যে আমাদের অ্যাকাউন্ট হ্যাক করছেন এমন কি কত পরিকল্পিত অংশ দেখেন হ্যাক করছে হ্যাক করে তিনি বলেছেন হ্যাকার ধরা পড়েছে তারপর সেই হ্যাকিং রাজনীতি করছে আর কি বলছে বলছে তারা নাকি চাকরিজীবীদের আমরা নাকি চাকরিজীবীদের খারাপ কথা বলেছি অথচ দেখেন আমাদের নেতা আছেন এর মধ্যে আমাদের আমিরাজ জামাত একজন তার স্ত্রী কিন্তু একজন চাকরিজীবী আর তাহলে সে শুধু তার স্ত্রী নয় তার দুই কন্যা তারাও কিন্তু চাকরিজীবী তাহলে এই যে একটা মিথ্যা অপপ্রচার এবং এই অপপ্রচার দিয়ে আবার কিছু আবার কিছু লোকজনকে দাঁড় করিয়ে এই যে একটা মিথ্যা চালানো এর বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে গেছি না এই যে দেখেন আমি চাকরিজীবী বোন হয়ে দাঁড়িয়ে গেছি আপনারা বোনেরা এই যে ভাইদের পাশে দাঁড়ান দেখেন আমাদের ভাই হাদিকে মেরে ফেলছে হাদি আজকে নাই কিন্তু হাদির বোনেরা আছে হাদির ভাইরা আছে আমিরা জামাত কথা দিয়েছেন এই ঐক্যবদ্ধ বাংলাদেশ সরকারের জোট ক্ষমতায় আসলে তিনি মা বোনদের জন্য এমন সরকার গঠন করবেন যেখানে মা বোনরা রাত এগারোটার সময় বাইরে চলতে সেলফ ফিল করবে বলেন মা সাল্লাহ কোন নেতার ক্ষমতা আছে কোন নেতার ক্ষমতা আছে এত বড় কথা দেওয়ার নাই কারণ তারা নিজেরাই সন্ত্রাসী পালে নিজেরাই মা বোনদের উপরে হামলা করে করে না বিভিন্ন জায়গায় নারীদের হিজাব টেনে খুলে ফেলে এই রকম সাহস বাংলাদেশে যাতে আর কেউ না করতে পারে তার জন্য আমার মা বোনের ঐক্যবদ্ধ থাকবে থাকবে ইনশাআল্লাহ আপনাদের গায়ে কেউ হাত দিতে আসলে আপনাদের হিজাব টেনে কেউ খুলে ফেলতে আসলে আপনারা একজন শত শত নারীরা পথে নেমে যাবেন এই পরিমাণ শক্তি আর সাহস কাউকে দিবেন না আসুক আর একবার আর একবার আমার কোন মা বোনদেরকে হাত তুলতে আসুক আমরা কিভাবে সেই হাতকে প্রতিহত করতে হয় আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ আমরা পারবেন না বলে না শুনেন হযরত শিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তিনি বাজার কমিটির পরিদর্শক ছিলেন ইসলামে কোথাও নারীদেরকে পিছিয়ে রাখার কথা বলা হয় নাই বরং যারা জানে না ইসলাম বরং যারা ওই একটু আগে বলে গেছেন যে আশার তালার কে নিয়েও তারা মিথ্যাচার করছে জানি না ইসলামের সম্পর্কে ন্যূনতম ধারণা তো নেই না থাকার কারণে এই যে উল্টাপাল্টা কথা বলছেন এবং নারীদেরকে নিয়ে এমন কথা বলছেন যে ইসলামকে ভুল ভুল প্রমাণিত করছেন এবং ভুল ব্যাখ্যা দিচ্ছেন আমরা তাদের সাথে নাই আমরা সন্ত্রাসী চাঁদাবাজ দেখতে চাই না বাংলাদেশে আমরা সন্ত্রাসী জানাবার দেখতে চাই না আমরা নারী নিপীড়কদের দেখতে চাই না আমরা তাদের ফ্যামিলি কার্ড চাই না আমরা চাই সেফটি নিরাপত্তা যা তারা দিতে পারবে না কারণ তারাই সন্ত্রাসী পোষে এই যে সন্ত্রাসীরা হাত দেয় না গায় এই সন্ত্রাসীরা এই ছাত্র দলের ভাইরা বন্ধুর হাত দেয় না এর দায় কিন্তু তারেক রহমানেরও আছে এতগুলা বোনকে মারা হইছে কোথাও দেখছেন তার নির্দেশনা তিনি বলছেন যে কোনো মা বোনদের হাত না তার মানে তিনি এগুলোকে পুষে রাখেন মা বোনরা যাতে মা বোনরা যাতে ভোট কেন্দ্রে না যাইতে পারে এই জন্য তিনি এগুলোকে পুষে রাখেন ইনশাল্লাহ বাংলাদেশ ঐক্যবদ্ধ জোট সরকার গঠন করবেন এবং ইনশাল্লাহ আমরা মা বোনদের জন্য এবং সকল মা বোনদের জন্য শুধু বোরখা পরা মা জন্য না সকল রকম মা বোনদের জন্য আমরা একই সুযোগ সুবিধার একই সুযোগ সুবিধার আওতায় নিয়ে আসব এবং কেউ হিজাবের জন্য কেউ এদেশে লাঞ্ছিত হবে না কেউ অন্য পোশাকের জন্য লাঞ্ছিত হবে না এটা আমাদের ইসলামে নাই জোর জবরদস্তি করা ইসলামে নাই যা যা ভালো লাগবে যতক্ষণ পর্যন্ত সে রাষ্ট্রের কোনো ক্ষতি না করবে ততক্ষণ পর্যন্ত আমরা তাদেরকে তাদের মতোই থাকতে দিব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের জন্য দোয়া করবেন যাতে আমরা ক্ষমতায় আসতে পারি এবং মানুষের সেবক হইতে পারি আল্লাহ হাফেজ